তাহলে কি তাণ্ডবকে টেক্কা দিতে আসছে শরীফুল রাজ এবং সঞ্জয় সমাদ্দারের ইনসাফ? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি ইনসাফের ফার্স্ট লুক পোস্টারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে এবং এটা কুরবানি ঈদে কিন্তু কোথাও গিয়ে মুক্তি পাচ্ছে এবং এটার যে আজকে একটা ফার্স্ট লুক আসবে এটা আমরা কিন্তু কোথাও গিয়ে জানতাম। তো কেমন লাগলো এই ফার্স্ট লুকটা? তো সত্যি বলতে শরীফুল রাজকে এই রকমের ক্যারেক্টারে আমরা কিন্তু দেখিনি এর আগে, এবং এই রকম ব্রুটালিটি, এই রকম ভায়োলেন্সের যে ক্যারেক্টারগুলো হয় সেগুলো কোথাও গিয়ে মানুষ এখন খুব বেশি কিন্তু কোথাও গিয়ে অ্যাকসেপ্ট করছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বরবাদে যেরকম ভায়োলেন্স দেখতে পেয়েছি, মানে বরবাদ তো এখনও অবধি আমরা কোথাও গিয়ে দেখিনি, যেটুকু টিজারে বা গানের মধ্যে ছিল সেখান থেকেই বলছি, এবং যা আমরা রিয়াকশানস পেয়েছি, সো মানুষের মধ্যে একটা এক্সপেকটেশন কোথাও গিয়ে তৈরি হয়েছে যে প্রজেক্টে যদি ভায়োলেন্স থাকে, ভালো অ্যাকশন থাকে, ব্রুটালিটি থাকে এবং তার সঙ্গে ভালো যদি কন্টেন্ট বা গল্প থাকে, তাহলে কোথাও গিয়ে মানুষ সেই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে। এবং এখানে যে ফার্স্ট লুক পোস্টারটাকে ডিসক্রাইব করা হয়েছে এবং এখানে শরীফুল রাজের যে ক্যারেক্টারটা সেটা প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং হবে, এবং তার যে ওই বিয়ার্ডওয়ালা লুক এবং তারা হয় হালকা ছোট্ট একটা স্মাইল কিন্তু আছে এবং রক্ত লেগে যাচ্ছে এবং হাতে ওই যে মার্কাটারি একটা কাঠুরি, সেটা সত্যি বলতে ভয়ঙ্কর লেভেলে কিন্তু লাগছে। তো এটা এই পোস্টারের দিক থেকে ভালো হয়েছে এবং সঞ্জয় সমাদ্দারের উপর ভরসা আছে এবং ভালো কন্টেন্ট বা ভালো গল্প পাবো এই আশা আমরা কিন্তু রাখছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে তাহলে কি এটা তাণ্ডবকে বিরাট টেক্কা দিতে আসছে? কোথাও গিয়ে তাণ্ডব অবভিয়াসলি বিরাট বড় একটা প্রজেক্ট, রায়হান রাফির নাম যেখানে আছে এবং শাকিব খানের নাম যেখানে আছে, সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আশা প্রচুর। তো বিষয়টা হচ্ছে তাহলে তাণ্ডব কি কি টেক্কা দেবে? আমার কিন্তু কোথাও গিয়ে একদমই কিন্তু মনে হয় না যে এই পার্টিকুলার প্রজেক্টটা তাণ্ডবকে টেক্কা দিতে পারে, এবং শাকিব খান নামেই কিন্তু সিনেমা চলবে এবং কোথাও গিয়ে শরীফুল রাজ সেই রাজের সেই লেভেলে কিন্তু কোথাও গিয়ে স্টারডম নেই। তো সেখান থেকে আমার মনে হয় যে কোথাও গিয়ে শাকিব খান একাই ঈদে রাজত্ব করবে। বাট আমি চাই সঞ্জয় সমাদ্দারের ছবি ভালো কন্টেন্ট হবে এবং মানুষ এটাও দেখুক, এটাকেও সাপোর্ট করুক কোথাও গিয়ে। তো পোস্টারটার কালার কারেকশনগুলো খুব ভালো, ডিজাইনটা কিন্তু বেশ বেশ কিন্তু ভালো লাগছে। এবারে দেখা যাক ট্রেলার এবং টিজার লেভেলে যদি ভালো আমরা কন্টেন্ট দেখতে পাই তাহলে মনে হয় যে এটা কোথাও গিয়ে ভালো কিছু আমরা আশা করতে পারি। সো দেখা যাক, তোমাদের আমি থাম্বনেলে কিন্তু পোস্টারটাকে শেয়ার করছি, তোমরা দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।